আমরা দেশে একটি পলিসি নিতে চাচ্ছি, সেটি হচ্ছে প্রাইভেট অ্যান্ড পাবলিক পার্টনারশিপ। এখন এটি কি এমন? দেখুন, আজকে এই যে আপনাদের এই আমাদের জেলায়, বগুড়া জেলায় যে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ আছে, দেখুন এরকম একটা হাসপাতাল তৈরি করতে প্রায় চার থেকে পাঁচ বছর সময় লেগে যায়। তারপরে তো আরও বিভিন্ন জিনিস আছে, ডাক্তার জোগাড় করো, নার্স জোগাড় করো, মেশিনপত্র আনো। কিন্তু আমরা দেখেছি প্রাইভেট সেক্টর এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হিসাব নিকাশ যা বলে যে সরকারি ব্যবস্থাপনায় যেই সবকিছু অবকাঠামো গড়ে উঠেছে, ইনফ্রাস্ট্রাকচারে অবকাঠামো গড়ে উঠেছে স্বাস্থ্য খাতে, ঠিক মোটামুটি সমান পরিমাণ অবকাঠামো গড়ে উঠেছে প্রাইভেট সেক্টরে। এখন ধরেন আমি একটা উদাহরণ দিই, ঢাকার পিজি হাসপাতালের নাম আপনারা শুনেছেন। সেই পিজি হাসপাতালে ধরেন একজন মানুষ গেল ক্যান্সারের চিকিৎসার জন্য। এখন এই যে ক্যান্সারের চিকিৎসা, সেখানে যে ক্যান্সারের মেশিন আছে, সেই মেশিন হয়তো একশো জন মানুষকে মাসে চিকিৎসা দিতে পারে, কিন্তু সেখানে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে। এখন এই যে দুইশো জন মানুষ লাইন দিয়ে আছে, বাকি যে একশোর বাইরে যে আরো একশো জন আছে, এই একশো জনও তো মানুষ, তাদেরও তো চিকিৎসা পেতে হবে। আমরা একটি পলিসি গ্রহণ করতে চাচ্ছি, একটি প্রাইভেট hospital যাদের কাছে একটি মেশিন আছে, সেই মেশিন একশো জনকে দিতে পারে, কিন্তু যেহেতু প্রাইভেট hospital সেখানে খরচ বেশি, সেখানে হয়তো মাত্র চল্লিশ পঞ্চাশ জন মানুষ যায়, বাকি পঞ্চাশ জন তাদের খালি থাকে, তারা সেই মেশিনে সার্ভিস দিতে পারে না, পঞ্চাশ জনের সিট খালি থাকে। আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে আমরা সেই hospital এর সাথে কথা বলবো, হিসাব নিকাশ করব, তার কি খরচ হয়। আমরা ওই যে এখানে যে পিজি হাসপাতালে একশো জন বাড়তি আছে লাইনের মধ্যে, সেই একশো জনের থেকে পঞ্চাশ জন নিয়ে আমরা এই প্রাইভেট hospital টাকে দিয়ে দিব, বলবো যে তুমি এর চিকিৎসা দাও, খরচ আমরা তোমাদেরকে দিব। তার ফলে কি হচ্ছে, এইভাবে করে আমরা ভাগ করে দিব। এই যে বাড়তি যারা রোগী থাকবে, এইভাবে করে যেই সকল hospital আছে, ধরেন ক্যান্সারের বিষয় আমরা ভাগ করে দিব, আমরা হার্টের রোগীর বিষয় ভাগ করে দিব, আমরা ডায়াবেটিক ডায়ালিসিস পেশেন্টকে ভাগ করে দিব, কিডনির পেশেন্ট, যেগুলো সিরিয়াস সিরিয়াস অসুখ বিসুখ আছে, এগুলাকে আমরা বিভিন্ন প্রাইভেট hospital যাদের সেই ক্যাপাসিটি আছে, যারা সেই চিকিৎসা দিতে পারে, যারা ভালো hospital, এইভাবে করে আমরা ভাগ করে দিব। তার ফলে কি হবে দেখেন, শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ করতে প্রায় পাঁচ বছর, সাড়ে চার পাঁচ বছর সময় লেগেছিল, চার বছর সময় লেগেছিল। আর আমরা যদি মোটামুটি হিসাব নিকাশ করে এই পলিসিটি গ্রহণ করতে পারি, আমরা তিন থেকে ছয় মাসের মধ্যে দেশের মানুষকে আমরা মোটামুটিভাবে চিকিৎসা দেওয়া শুরু করতে পারবো।